নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব গাঁঠি কচুর দম বা মুখি কচুর দম। এটা দেখো, গাঁঠি কচুগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি আর কতগুলো আবার গোটাও রেখেছি। এবার ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এবার সেদ্ধ করে নেব। এবার খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, যেহেতু কষানোর সময় আবারও এই হবে, গলে যাবে বেশি কষালে। এবার দেখো অল্প নুন দিয়ে দিলাম। এবার দেখো আমি কতটা সেদ্ধ করেছি, শক্তই আছে, সামান্য একটু নরম হয়েছে। এবার নামিয়ে নেব। এবার দুটো টমেটো আর একটু দই পেস্ট করে নেব। যেহেতু দম সেই জন্য একটু দই দিলে পরে টেস্টটা ভালো হবে। এবার দেখো তেলের মধ্যে এটা ভেজে নেব, একটু হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নিলে দেখবে গলেও যাবে না বেশি। এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। তোমাদের কাছে গাঁঠি কচুর দম যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। তোমরা অনেকে হয়তো করেছো, কিন্তু আমি কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার কচুমুখিগুলো তুলে নিয়েছি। এবার দেখো একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার যে টমেটো আর দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। এবার কিছু মশলা আছে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, সব হাফ চামচ করে দিয়েছি। খুব কম মশলা দিয়ে কিন্তু করছি, কচুতে অত বেশি মশলাও লাগে না। আর একটু আদা বাটা দিলাম। এবার যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। আর যেহেতু টক দই আছে হাফ চামচ চিনি দিলাম। দেখো কষানো হয়ে গেছে। ওর মধ্যে আবার কচুগুলো দিয়ে দিলাম আর একটু কষিয়ে নেব মশলার সাথে। এই কষানোর সাথেই কিন্তু কচুটা সেদ্ধ হয়ে যাবে। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করছি, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও করতে পারো। দেখো কচু সেদ্ধ হয়ে গেছে আর তোমার তেলও ছেড়ে দিয়েছে, কষানো কিন্তু হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার একটু গ্রেভির জন্য জল দিয়ে দেব।
দেখো ঝোলটা কিন্তু ঘন হয়ে এসছে। এবার আরেকটু নুন দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম। দেখো একটু চাকুর মাথা দিয়ে আমি দেখে নিচ্ছি, দেখো কত সুন্দর গলে গেছে। এবার কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে সার্ভ করে দেবো। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।